আবু আলম শহীদ খান। আবু আলম শহীদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আহ যে প্রশ্নটি মানুষের মুখে মুখে, একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এসেছিল তার কাছ থেকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে নানান ধরনের প্রশ্ন এর মধ্যে উত্থাপিত হয়েছে। আপনার কাছে আমি যেটুকু জানতে চাই প্রথমে সেটি হচ্ছে যে প্রশাসন গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে কিনা। শেখ হাসিনা সরকারের সময় যে অভিযোগগুলো ছিল, দলীয়করণ, আত্মীয়করণ, মানুষকে ভোগান্তি দেওয়া, সরকারের বিরুদ্ধে সরকারের সমালোচনা করলেই তাদের উপরে খড়গ নামিয়ে আনা, তারই কি পুনরাবৃত্তি চলছে নাকি কিছুটা কমেছে অথবা বেড়েছে?
জনমনে যে ধারণা সেটা হচ্ছে যে সরকার প্রায় অচল। তাদের যে তারা যে প্রত্যাশা ছিল, আপনি যেটা বললেন, তাদের রাজনৈতিক প্রত্যাশা, অর্থনৈতিক প্রত্যাশা, সামাজিক প্রত্যাশা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, সরকারের সেবা পথে যাতে তাদের কোনো বাধা বিঘ্ন না হয়, সরকার যাতে ঠিকমতো চলে এবং সরকারের কাছ থেকে তারা যেন সেবাগুলো ঠিকমতো পান, এইসব বিষয়ে জনমনের হতাশা আছে, তারা ঠিকমতো পাচ্ছেন না। এবং জনগণ হয়তো আগের সরকারের সাথে তুলনা করে, আপনি যেভাবে বললেন আগের সরকারের আত্মীয়করণ, দলীয়করণ, দুর্নীতি অনেক অভিযোগ ছিল, সেই রকম দুর্নীতির বড় অভিযোগ এখন আমরা দেখি না। উপদেষ্টা পর্যায়ে কারো কারো নামে অভিযোগ আসছে, বাট আপনার সরকারি পর্যায়ে সরকারি কর্মকর্তাদের খুব আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে বা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এমনটা হয়তো সংবাদ আসছে না। কিন্তু সরকারের যে চলা যেভাবে, যে আকাঙ্ক্ষা ছিল একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার যেভাবে চলবে, সেই চলাটা হয়তো হচ্ছে না, সেটা মানুষ মনে করে।
অনেকে বলেন যে আহ উপদেষ্টাদের বিরুদ্ধে এখনো বড় কোনো ধরনের দুর্নীতি অভিযোগ আসেনি এই কারণে যে বড় প্রকল্প নেওয়া হয়নি, মেগা প্রজেক্ট নেওয়া হয়নি হাতে এখনো পর্যন্ত, বিধায় এখনো বড় কোনো দুর্নীতি খবর আসেনি। আপনি কি এর সঙ্গে একমত?
না, এই শেখ হাসিনার সময় তো আলোচনা হতো মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। মেগা প্রজেক্ট যখন আপনি একটা তিরিশ হাজার কোটি টাকার প্রজেক্ট করবেন, তখন যদি দুর্নীতি হয়, ধরেন টেন পার্সেন্টও যদি হয়, তাহলে একটা বড় দুর্নীতি, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যদি হয়। আর যখন আপনি তিনশো কোটি টাকার প্রজেক্ট করবেন বা তিরিশ কোটি টাকার প্রজেক্ট করবেন, তখন যদি সেম দুর্নীতি হয় তাহলে টাকার ভলিউম তো অনেক কমে যাবে। সুতরাং দুর্নীতি মুক্ত হয়ে গেছে দেশ, এটা দাবি করার কোনো সুযোগ নেই। গোটা দেশ এখনো দুর্নীতি মুক্ত হয়নি। দুর্নীতি মুক্ত হওয়ার জন্য অনেক বড় চ্যালেঞ্জ, এবং এটা করার জন্য আরো অনেক কিছু করার আছে। শুধুমাত্র সরকার চাইলে, জনগণ চাইলে, আমরা চাইলেই যে দুর্নীতি বন্ধ হয়ে যাবে এটা আশা করা যায় না। দুর্নীতি বন্ধ করার জন্য অনেক কাজ করার আছে। যেমন গত রেজিমের সময় যখন তারা বলেছিলেন জিরো টলারেন্স, এবং এখন আপনি যে সমস্ত খবর প্রকাশিত হচ্ছে তার সত্যতা যাচাই করতে হবে অথবা তদন্তে প্রমাণ হতে হবে, বাট কিছু কিছু তথ্য তো সঠিক, সেই তথ্যগুলো যদি আপনি দেখেন তখন মনে হবে যে জিরো টলারেন্সের নামে বড় দুর্নীতি হয়েছে। টলারেন্স তো দূরের কথা, দুর্নীতির জন্যই বোধহয় জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছিল।
কিন্তু কাজের কাজ তো কিছুই হয়নি, আমরা দেখেছি। আমি একটু যেহেতু প্রশাসন নিয়ে দিয়েই শুরু করেছি, প্রশাসনের যে অস্থিরতা, তার একটি নতুন এক্সাম্পল আমাদের সামনে, এর মধ্যে রাজনৈতিক নানান ধরনের কম্পোনেন্ট জড়িত থাকতে পারে, সেটি হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নিয়োগের জন্য ইশরাক হোসেনের যে আদালত থেকে যে নির্দেশনা বের করে নিয়ে আসা এবং তার পরবর্তীতে আমরা যা দেখছি স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করে রেখেছে, তাকে নিয়োগ দিতে চাচ্ছেন না। আহ আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই মন্তব্যটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
গায়ের জোরে বন্ধ করে রেখেছে, এটা খুব একটা গণতান্ত্রিক মন্তব্য হয়নি। বিএনপি সেখানে আন্দোলন করছে এবং আন্দোলনের একটা সময়ে তারা ওখানে সত্তর আশিটা তালা মেরে দিয়েছে, নগর ভবনের গেট বন্ধ করে দিয়েছে। নগর ভবন কার্যত গত কয়েকদিন ধরে বন্ধ এবং এতে জনগণ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এটা আন্দোলনের এই কি ধরন এবং আন্দোলন এরকম ভাবে কতদিন চলবে এবং এটা চললে যে জনগণের অসুবিধা হয় সেটা আন্দোলনকারীদের বুঝতে হবে। ওই ভবনে অনেক কাজ থাকে মানুষের, অনেক কাজ, সে কারণেই তো এইসব নগর সরকার বা নগর কেন্দ্র গড়ে তোলা হয়েছে। সেখানে কিন্তু স্থানীয় সরকার উপদেষ্টাও তার অফিস, কেননা সচিবালয়ে আগুন লাগার পরে তার অফিস এখনো ঠিকঠাক হয়নি, সুতরাং স্থানীয় সরকার উপদেষ্টা সেখানে বসেন। সুতরাং স্থানীয় সরকার বিভাগের যে কাজকর্ম সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটাকে গায়ের জোর না বলে আমি বলতে চাই আন্দোলনকারীদের বিবেচনা করতে হবে যে তারা আন্দোলন করেন, কিন্তু তারা যদি জনদুর্ভোগ সৃষ্টি করেন, রাস্তাঘাট বন্ধ করেন, এমনকি নগর ভবনও বন্ধ করে দেন, তাহলে মানুষের অসুবিধা হবে। এটা আন্দোলনকারীদের বুঝতে হবে।
কিন্তু পাশাপাশি আবার বিএনপিরও অভিযোগ যে ক্ষমতার জোরে কিংবা গায়ের জোরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিয়োগ দিতে দিচ্ছেন না ইশরাক হোসেনকে। আমি যদি একটু এর সাথে যোগ করি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যিনি প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন, যার জন্য সুপারিশ করেছিলেন আসিফ মাহমুদ নিজেই, এবং তার সম্পর্কে যে গুরুতর অভিযোগ একটি উঠেছে সেটাকে কিন্তু এখনো পর্যন্ত চ্যালেঞ্জ করেনি। আহ কথিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির তিনি শীর্ষ পর্যায়ের নেতা এবং তার নামে যে মামলাগুলো ছিল কিংবা পুলিশ অ্যারেস্ট করেছিল তারও নথিপত্র আমাদের সামনে এসেছে কোনো না কোনো মাধ্যমে। তাহলে আসিফ মাহমুদ এখানে বলছেন যে আইনগত জটিলতা রয়েছে বিধায় ইশরাক হোসেনকে নিয়োগ দেওয়া যাচ্ছে না, আবার অন্যদিকে এরকম গুরুতর অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তিকে তিনি নিয়োগ দেওয়ার জন্য ডিও লেটার দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে এবং নিয়োগ হলেন। সব বিষয়গুলো আমরা কি মানে একেবারে ধোঁয়াশার মধ্যে রয়েছে বা রাখা হচ্ছে আমাদেরকে?
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দায়িত্ব এখানে অনেক বেশি, বাট এসব নিয়োগে তো প্রধান উপদেষ্টার অনুমোদন প্রয়োজন হয়। এখন প্রধান উপদেষ্টা তো ব্যক্তিগতভাবে কাউকে চিনবেন না বা ব্যক্তিগতভাবে এসব দেখবেন না, তিনি স্বাভাবিকভাবে নির্ভর করবেন তার যে উপদেষ্টা আছে স্থানীয় সরকার বা অন্যান্য উপদেষ্টা যারা আছেন তারা যেভাবে পরামর্শ দিবেন সেটা উপর নির্ভর করবেন। সুতরাং এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেই দায়িত্বটা নিতে হবে। আপনি প্রথম যেটা বলছেন ইশরাক হোসেনের মামলার ব্যাপারটা একটা আলোচনার বিষয়, আলোচনা করতে হবে। কেন উনি যে মামলাটা করেছিলেন সেই মামলার পরে আর্জিটা পরিবর্তন হয়েছে এবং সুপ্রিম কোর্টের হাইকোর্টের একটা ব্যাখ্যা আছে এখানে যে এই মামলায় যে প্রথম আর্জি পেশ করা হয় তা পরিবর্তন করা যায় না, সুতরাং ওখানে দেখতে হবে। এই যে কথাগুলো, আইনগত কথাগুলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন বললেন, যখন মামলা চলছিল তখন ওনারা কোথায় ছিলেন? তখন অনেকে বলেন যে তখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, ভেবেছিলেন যে এটা এই মামলার কিছু হবে না। আবার একই রকম মামলায় কিন্তু চট্টগ্রামে একজন মেয়রকে বসিয়ে দেওয়া হয়েছে, সেই মামলাটা ভিন্ন ছিল। ওই মামলায় উনি প্রথম থেকে দাবি করছিলেন যে তাকে ভোটের কারচুপি করে হারানো হয়েছে। আর এখানে আপনি যদি খেয়াল করেন চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন এবং সকল স্থানীয় সরকার পর্যায়ের নির্বাচনগুলোকে অবৈধ, ভোটারবিহীন এবং রাতের নির্বাচন, ভোট বাক্স ভর্তি করার নির্বাচন বলা হয়েছে এবং এগুলোকে অবৈধ নির্বাচন বিবেচনা করেই দাবির প্রেক্ষিতে উপদেষ্টা মন্ডলী যখন ক্ষমতা নেন, দায়িত্ব নেন, তখন তারা সমস্ত স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ বাদে বাকি সব বাতিল করে দিয়েছেন। তাই এগুলো তো আসলে বাতিল হয়ে গেছে, এগুলো আর স্থানীয় সরকার নাই। সেই পর্যায়ে এই যে যখন রায়টা হলো, এই রায়ের ব্যাপারে যেটা জানা যাচ্ছে এখন, এখানে যখন মামলা চলছিল তখন নির্বাচন কমিশন এখানে তাদের কোনো বক্তব্য দেয়নি। সুতরাং আমাদের ইশরাক সাহেব একতরফাভাবে রায়টা পেয়ে গেছেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু নির্বাচন কমিশনের এটা দায়িত্ব ছিল পরিষ্কার করা, তারা কি মনে করেন। পরে যখন নির্বাচন কমিশনের কাছে এই রায়টা গেল, তখন নির্বাচন কমিশন আবার রেফার করলো আইন মন্ত্রণালয় যে তারা কি করবেন। তারা লিখিতভাবে জানতে চেয়েছিলেন, লিখিত মন্তব্য পাননি। আর তারা বলেছেন, আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন যে এটা নির্বাচন কমিশনের একক দায়িত্ব, তারা সার্বভৌম স্বাধীন, সুতরাং তারাই ব্যবস্থা নেবেন। পরে রাত সাড়ে দশটা এগারোটার সময় নির্বাচন কমিশন একটা গেজেট করে দিয়েছে। এখানে যেটা টেকনিক্যালিটিস আছে, স্থানীয় সরকারের যারা মেয়র হবেন, বিশেষ করে সিটি কর্পোরেশন, সেই মেয়রদের একটা শপথ গ্রহণ করতে হয় এবং সেই শপথ গ্রহণের আয়োজন করে স্থানীয় সরকার বিভাগ এবং সেই শপথটা গ্রহণ করান, মানে শপথ বাক্য পাঠ করান দেশের যে চিফ এক্সিকিউটিভ, তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, প্রেসিডেন্ট অথবা এখন প্রধান উপদেষ্টা। সুতরাং একটা শপথের ব্যাপার আছে, শপথ না নেওয়া পর্যন্ত উনি মেয়র হবেন না। সেই ক্ষেত্রে এখন স্থানীয় সরকার বিভাগ মনে করছে যে তাকে শপথ পড়ানোটা কতটা নৈতিক হবে অথবা কতটা আইনগত হবে, এ কারণে তারা এটা ধরে রেখেছে। এই যে কাজটা, এই যে ধরে রাখা বা এই ব্যাপারে ব্যাখ্যা না দেওয়া, পরিষ্কার না করা অথবা আদালতে এইটা এই যে মামলাটা ছিল সেই মামলাতে পক্ষভুক্ত না হওয়া অথবা এটার ব্যাপারে অ্যাপিল না করা, এসব না করে এখন যেটা হচ্ছে সেটা তো ঠিক হচ্ছে না। আপনাকে হয় আদালতের রায় মেনে নিতে হবে অথবা আদালতের রায়ের বিরুদ্ধে আপনি একটা আপিলে যাবেন। আপিলে গেলে হয়তো ইশরাক সাহেব মনে করবেন ঠিক আছে এটা তো আইনি প্রক্রিয়া আছে, তখন তার লোকেরা হয়তো আন্দোলন থেকে বিরত থাকবেন। এখন এই যে সিদ্ধান্ত, সিদ্ধান্তহীনতা বা সিদ্ধান্ত না নেওয়া অথবা নিজের কারণে ওই যেটা আপনি বললেন যে একজনকে তিনি রিকমেন্ড করেছেন, শোনা যায় আরেকজন উপদেষ্টা তাকে রিকমেন্ড করেছিলেন, সেই রিকমেন্ডেশনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রিকমেন্ড করেছিলেন।
হুম। জি।
এখন যখন জানা গেল যে তিনি একটি নিষিদ্ধ ঘোষিত দলের সদস্য ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি জেলে ছিলেন, তার মামলাগুলোর কি অবস্থা, এগুলো যখন জানা গেল তখন স্বাভাবিকভাবে প্রশাসক নিয়োগ তো সরকারের ব্যাপার, সরকার আজকে প্রশাসক নিয়োগ করতে পারে, আজকে সকালে নিয়োগ করে বিকালবেলা বাতিল করতে পারে। এরকম অনেক আদেশ বাতিল করেছে বর্তমান উপদেষ্টা পরিষদ, এমনকি উপদেষ্টা নিয়োগের বিষয়টাও এরকম ভাবে দুই একজনের ক্ষেত্রে বাতিল হয়ে গেছে। সুতরাং তারা এটা করতে পারেন, সেটাও তারা করছেন না। সব মিলিয়ে সরকার একটা অচলাবস্থা বলতে পারেন বা অনিশ্চয়তা বলতে পারেন, সিদ্ধান্তহীনতাও বলতে পারেন। কি হচ্ছে এটা নিয়ে জনমনে গুঞ্জন আছে। জনগণ মনে করে যে সরকারের প্রশাসন, সরকারের পুলিশ, সরকারের আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এসব ক্ষেত্রে সরকারের প্রবল ব্যর্থতা। তার পাশাপাশি এখন যুক্ত হয়েছে চট্টগ্রাম বন্দর প্রাইভেট লোককে দিবেন কিনা, প্রাইভেট কোনো পার্টিকে বা প্রাইভেট কোনো ম্যানেজমেন্টে দিবেন কিনা, সাথে যুক্ত হয়েছে মানবিক করিডোর।
জি।
করিডোরের নাম কেউ কেউ বলে এটা নাকি প্যাসেজ।
আমি একটু ফিরে আসি স্থানীয় সরকার পর্যায়ে। তাহলে একদিকে একজন গুরুতর অভিযোগ অভিযুক্ত ব্যক্তিকে ডিও লেটার দিয়ে প্রশাসক নিয়োগ দিয়ে দেওয়া হচ্ছে রাতারাতি, আবার আর একজনকে যত বিতর্কিত অবস্থার মধ্য দিয়েই আদালতের রায়ের মাধ্যমে মেয়র পদে বসার একটা নির্দেশনা আনুক না কেন, তাকে আবার আটকে দেওয়া হচ্ছে। মানে এখানেও খেয়াল খুশি মতো, মানে আমরা বিগত সরকারগুলোতে যা দেখেছি তাই, মানে আইনের কোনো তোয়াক্কা কোথাও কোনো পালন করা হচ্ছে না, বিষয়টা কি তাই?
না, আপনি বলতে পারেন যে একদিকে এক রকমের সিদ্ধান্ত, আরেকদিকে অন্যরকম সিদ্ধান্ত, মানে ডুয়াল সিদ্ধান্ত হচ্ছে।
হুম।
এটা দ্বৈত আইনের প্রয়োগটা ঠিক মতো হচ্ছে না। আইন যদি যৌক্তিকভাবে প্রয়োগ করতে হয় তাহলে আপনাকে যৌক্তিকভাবে প্রয়োগ করতে হবে এবং পরিষ্কার করতে হবে। প্রশাসক সরকার যে কাউকে নিয়োগ করতে পারে, কিন্তু যেহেতু তার ব্যাপারে এখন জানা গেল অনেক তথ্য, সুতরাং তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন।
কোনো ছাড়পত্র তো নেওয়া হয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ছাড়পত্র নেওয়া হয়নি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ ইমরানকে নিয়োগ দিয়েছেন যে।
প্রশাসক যে কোনো মানুষ, যে কোনো নাগরিককে নিয়োগ করতে পারেন। না, আমার মনে হয় না যে এই সব ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর ছাড়পত্র নেওয়ার কোনো প্রয়োজন আছে। মানে এই ধরনের ছাড়পত্র নেওয়ার একটা যে সিস্টেম চালু হয়েছিল অতীতে, অনেকদিন ধরে যে চালু আছে, এই ছাড়পত্র নেওয়ার বিষয়টাও কিন্তু খুবই জটিল। এখন রাজনীতিবিদরা তো মাঝে মাঝে জেলে যাবেন, যাবেন না, তিনি রাজনীতি করবেন, আমাদের দেশে তো আর রাজবন্দী এখন নাই। আপনি তাকে কি সব আইনে জেলে পাঠান আপনি জানেন, আমাদের এই কি সন্ত্রাস দমন আইন, জঙ্গি আইন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট, নানান কি গাড়ি পোড়াও, ডাম্প ট্রাকে আগুন লাগাই দিয়েছে, মানুষ হত্যা, এইসবই তো আপনার মামলা। রাজনীতিবিদদের মধ্যে বিরুদ্ধে আপনি মামলাই করছেন।
মোহাম্মদ এজাজ তো আর মোহাম্মদ এজাজ তো আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তিনি একটা বেসরকারি সংস্থার সঙ্গে জড়িত শীর্ষ পদে আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে অভিযোগ আহ হিজবুত তাহরির সঙ্গে সম্পৃক্ততা।
হ্যাঁ, তারা মনে করেন হিজবুত তাহরির, মানে আমি হিজবুত তাহরির তো নিষিদ্ধ একটা দল, কিন্তু হিজবুত তাহরির একটা দল, সেই দল বা গোষ্ঠী তারা মনে করেন তারাও একটা রাজনৈতিক শক্তি আর কি। সুতরাং আপনি হিজবুত তাহরির যেহেতু নিষিদ্ধ, তো নিষিদ্ধ একটা দলের সদস্য যদি আপনি জানেন, জেনে শুধু যদি এটা করে থাকে তাহলে এটা খুবই অন্যায় করেছে, নৈতিক অপরাধ করেছে। আর যদি না জেনে করে থাকে, এখন এটা কারেকশন করা তাদের দায়িত্ব এবং সেটা তাদেরকে করতে হবে। এক যাত্রায় দুই ফল হতে পারবে না। আর আমি ইশরাক সাহেবের ওই মামলার ব্যাপারে আরেকটু বলতে চাই যে ইশরাক সাহেব তো দ্বিতীয় ভোট পেয়েছিলেন, ধরেন আমরা ওই ভোটগুলোকে যদি ধরেই নিলাম যে ভোটগুলা বৈধ হয়েছে, অবৈধ নয়, তাহলে তো ওটা একটা আমাদেরকে হিসাবের মধ্যে আনতে হবে। তাহলে কিন্তু একটা নগর কিন্তু একটা নগর পরিষদ, শুধু মেয়র দিয়ে নগর চলে না, নগর চলে মেয়র এবং তার কাউন্সিলরদের দিয়ে। তাহলে দ্বিতীয় পজিশনে থাকা বা তৃতীয় পজিশনে থাকা সব কাউন্সিলরদেরকে ফেরত এনে নগর পরিষদটা গঠন করতে হবে। সুতরাং এখানে যে আইনি জটিলতা আছে এটা আমি বুঝতে পারছি, সেই আইনি জটিলতাটা কিন্তু পরিষ্কার করতে হবে, কেউ পরিষ্কার করছেন না। একটা রায় নিয়েই কিন্তু আপনি চলে যাবেন, নগরে বসে পড়বেন, তারপরে নগর চলবে কিভাবে? তাহলে তো এই রায়ের কারণে অন্য কাউন্সিলরদেরকেও আপনাকে বসাতে হবে। এবং সারা দেশে তাই করেন, সারা দেশের সমস্ত সেকেন্ড পজিশনে যারা ছিল তাদেরকে নগর পিতা বানিয়ে দেন, নগরের মেয়র বানিয়ে দেন, এবং কাউন্সিলরের যারা সেকেন্ড থার্ড পজিশনে ছিল তাদেরকে বানিয়ে তাদেরকে বহাল করে এই সমস্ত সংস্থাগুলো চালু করা দেন, চালু করে উপকার হবে হয়তো।
ইশরাক হোসেন তো মামলা করেছিলেন তৎকালীন নির্বাচনটি বাতিলের জন্য, পরবর্তীতে আবার সেই নির্বাচনের মধ্য দিয়ে আবার সেই নির্বাচনকে উপলক্ষ করে তিনি আবার মেয়র পদে তার বৈধতা ফিরিয়ে নিয়ে আসলেন।
রাইট,
মানে সবকিছু এখন কি যা ইচ্ছে তাই হচ্ছে। এবং আপনি যেটি বলছিলেন যে এই মামলার আপিল করার সময় সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু আমরা যেটুকু শুনতে পাই, কথা আছে এরকম রাজনৈতিক অঙ্গনে, হয়তো বিএনপির সাথে সরকার একটা ভাগাভাগি দিক যেতে চেয়েছিল, ঠিক আছে তোমরা এই সিটি কর্পোরেশনের পদটি নাও, বা আমাদেরকে তোমরা এই সুবিধা দাও, এমন কোনো কথার ভিত্তি আছে আপনার মনে হয়?
না, এরকম অনেক কিছু ঘটতে পারে পর্দার আড়ালে, এরকম কথা বাজারে আছে, বাট আমি নিশ্চিত না, থাকতে পারে পর্দার আড়ালে তো অনেক কিছু ঘটতে পারে। ষড়যন্ত্র তত্ত্ব তো খুবই সচল এবং অনেক মানুষ ষড়যন্ত্রে বিশ্বাস করে, গুজবেও বিশ্বাস করি আমরা, সুতরাং এরকম থাকতে পারে, এরকম শুনেছি। কিন্তু আহ মানে আপনি যেটা বললেন যে মামলা করলাম নির্বাচন বাতিলের জন্য, তারপরে চট্টগ্রামের ঘটনাটা দেখে তখন মনে হলো না আর যেটা পরিবর্তন করা যায়, সেটাও ইশরাক সাহেবকেও কিন্তু তার আইনজীবীদেরকে এটা পরিষ্কার করতে হবে। এবং এখানে সুপ্রিম কোর্টের যে একটা ভার্ডিক্ট আছে সেটার ব্যাপারে তাদের বক্তব্য কিন্তু এখনো তারা দেন নাই। সুতরাং এটা আজকে ওই যে দুই পক্ষ কি চাপ বা পেশি শক্তি অথবা কি মানুষকে সেবা থেকে বঞ্চিত করে দাবি আদায় এরকম করতে যাচ্ছেন কিনা সেটা একটু দেখতে হবে, এবং সেটা তো হওয়া উচিত না। পাঁচই আগস্টের পরে যে নতুন করে যে সবকিছু গড়ে তোলার কথা, যে গণতান্ত্রিক সমাজ গড়ে তোলার কথা, বা গণতান্ত্রিক যে সবকিছু চলবে একটা আইনের মধ্য দিয়ে, আইনের শাসন, সেই বিষয়ে তো আমরা খুবই মানুষকে হতাশ হয়ে যেতে দেখছি।
আমরা শেষ করব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে নিয়ে। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই উদ্যোগের মাধ্যমে দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদেরকে তদন্ত ছাড়াই আট দিনের মধ্যে চাকরি থেকে অব্যাহত করার একটা প্রভিশন রাখা হতে যাচ্ছে, এমনটি আলোচনায় এসেছে। এটা কি সূক্ষ্ম কোনো পরিকল্পনা থেকে সরকারের বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য, নাকি আপনি মনে করছেন যে বর্তমান বাস্তবতায় ঠিক আছে?
না, বর্তমান বলেন অতীত বলেন কোনো সময় এটা ঠিক ছিল না এবং ঠিক নাই। এই আইনটা তো উনিশশো উনআশি সালে একবার ট্রাই করা হয়েছিল, তখন সামরিক শাসন ছিল, তখন ব্যাংক সেক্টরে খুবই একটা অরাজকতা হয়েছিল, তখন এই আইনটা প্রয়োগ করা হয়েছিল। পরবর্তীতে এই আইনটা কালা কানুন হিসেবে ট্রিট হয়, জঙ্গলি আইন হিসেবে ট্রিট হয় এবং এটার প্রয়োগ হয়নি, এটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন নতুন করে এই আইন করা এটা একটা কালা কানুন, কোনো সন্দেহ নাই। আপনি এরকম আপনার বাড়ির যে গৃহকর্মী আছে, আপনার গৃহে যে সাহায্য করেন, তাকেও আপনি এরকম আট দিনের মধ্যে বের করে দিতে পারবেন না। বের করে দিতে হলে একটা পদ্ধতি লাগবে, আমাদের পদ্ধতি আছে, পদ্ধতি অনুযায়ী যাওয়াটাই শ্রেয় হবে। এই ধরনের আইন কালাকানুন এবং এটা এক ধরনের শঙ্কা সৃষ্টি করবে। এবং অতীতে যে সরকার যে দলীয়করণ করেছিল অথবা চাপের মুখে অনেকে কাজ করতে বাধ্য হয়েছিলেন, এখন দেখা যাবে যে হান্ড্রেড পার্সেন্ট সরকারি কর্মচারী যে কোনো আদেশ, অন্যায় আদেশ পালন করার চেষ্টা করবেন, কারণ না হলে তো তার চাকরি চলে যাবে। সুতরাং এবং এইসব আইনের অপব্যাখ্যা, অপব্যবহারের প্রভূত সুযোগ আছে, একশো শতাংশ সুযোগ আছে। আমি মনে করি এটা একটা কালা কানুন এবং এটা একটা জঙ্গলি আইন হবে। এই আইন করা সংবিধান বিরোধী এবং মানবিক মর্যাদার বিরোধী।
তাহলে আহ স্বৈরাচারিতা, একনায়কতন্ত্র, ফ্যাসিবাদিতা, এগুলো কি আহ আমরা কিভাবে ডিফাইন করব? কিভাবে আমরা বর্তমান সরকারকে এর সাথে আলাদা করব?
আপনি যখন গণতন্ত্রে বিশ্বাস করবেন সব দিকে গণতান্ত্রিক পদ্ধতি হবে। আপনি যে যার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তাকে কারণ দর্শাবেন, কারণ দর্শানোর সুযোগ দিবেন এবং একটা পদ্ধতির মধ্য দিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন এবং তার আপিল করার সুযোগ থাকবে, সেটাই হলো পদ্ধতি। এখন আপনি স্বৈরাচারী যত আইন করবেন তার মানে আপনি স্বৈরাচারী পদ্ধতি বেছে নিচ্ছেন। এখন পর্যন্ত এই সরকার তো স্বৈরাচারের কোনো আইন বাতিলই করেনি। স্পেশাল পাওয়ার অ্যাক্ট, যেটা নিয়ে উনিশশো চুয়াত্তর সালের যে আইন নিয়ে এতদিন পঞ্চাশ বছর ধরে অনেক দাবি দাওয়া, কথা বার্তা এবং অনেক অভিযোগ শুনলাম। এখন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওই উনি তো এই আইন বাতিল করেননি, বরঞ্চ ওনারা এই আইনটা ব্যবহার করছেন। সাইবার সিকিউরিটি অ্যাক্ট, অন্যান্য যে জঙ্গলি আইন আছে সবই তারা ব্যবহার করছেন।
জি,
তো তারা তো কোনো বাতিল করছেন না, উল্টা যদি আরো জঙ্গলি আইন, আরো আইন করেন যেটা সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না, অধিকারের সাথে সামঞ্জস্যপূর্ণ না, গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ না, তাহলে সরকারকে তো ওই ফেসিবাদের যে নিন্দা, সেই নিন্দার ভাগিদার হতে হবে। তো সরকারকে বলবে মানুষ যে তারাও তো জঙ্গলি সরকার বা ফ্যাসিবাদী সরকার, এটা পরবর্তীতে বলবে, এখন হয়তো বলছে না মবের ভয়ে। এখন তো মবের মুল্লুক চলছে, তো মবের মুল্লুকের মধ্যে অনেকে অনেক কথা বলছেন না, কিন্তু ভবিষ্যতে হয়তো এসব নিয়ে অনেক কথাবার্তা হবে। আমি চাই না আমাদের নোবেল লরেট ডক্টর ইউনূস, সারা বিশ্বে উনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব এবং ওনাকে অনেকেই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। আমি চাই না ডাক্তার ইউনূস এমন কোনো কাজের ভাগিদার হন যেটার জন্য তাকে নিন্দা করতে হবে, অথবা তাকে অন্যান্য নোবেল, কয়েকজন নোবেল লরেটের ভাগ্যে যা ঘটেছে সেরকম নেতিবাচক কোনো ভাগ্য তাকে বরণ করতে হোক।
আহ আপনার কথার মধ্যে দিয়ে যে একটি শব্দ বেরোয় যে কোনো ধরনের কারণ দর্শানো নোটিশ ছাড়াই বা তার জবাব ছাড়াই কাউকে বরখাস্ত করা সাময়িক কিংবা পূর্ণাঙ্গ কোনোভাবেই ঠিক নয়। আমরা দেখলাম যে এর মধ্যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে কয়েকজন কর্মকর্তা ফেসবুকে কমেন্ট করার জন্য তাদেরকে কারণ দর্শন নোটিশ দেওয়া হয়েছে এবং সাথে সাথে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আপনার কোনো মন্তব্য? আমরা শেষ করবো এটি নিয়ে।
হ্যাঁ, সেটা তো পদ্ধতির মধ্যে আছে, পদ্ধতির মধ্যে আছে। আপনি তাকে যখন সাময়িক বরখাস্ত করে কারণ দর্শন নোটিশ দিয়ে সাময়িক বরখাস্ত করতে পারেন, যাতে সে তার ওই যে, এটা বলা হয় যে সে যাতে তার সাক্ষ্য প্রমাণে বাধা সৃষ্টি করতে না পারে। আর আমি দেখেছি ওই নোটিশটা, একজন কর্মচারী, তার এমন কোনো ক্ষমতা নেই যে সে সাক্ষ্য প্রমাণ বিলা করে দিবে, একেবারে লোপাট করে দিবে। সুতরাং এই ক্ষেত্রেও আমরা মানে যে ক্ষমতা আছে সেই ক্ষমতার অপব্যবহার করতে দেখছি, এটা না করলেও চলতো। এবং আপনি তো বলছেন যে আপনার সমালোচনা করতে পারবে, বাট একজন সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক বক্তব্য দেবেন না, এটা আমাদের কন্ডাক্ট রুলসে আছে। এখন রাজনৈতিক বক্তব্য হয়েছে কিনা এটা তো তার শোকজের জবাব থেকে এবং কর্তৃপক্ষ বিবেচনা করে ঠিক করবেন, এটা আমি মনে হয় পদ্ধতির মধ্যেই আছে এখনো।
অনেক অনেক ধন্যবাদ আবু আলম শহীদ খান আপনাকে। দর্শক, শেষ করছি। এই ছিল আমাদের আজকে আলোচনা। আবু আলম শহীদ খানরা হয়তো বলেই যাচ্ছেন, কিন্তু কোন সরকারি মানে সময় পরম্পরায় যে সরকারগুলো আসছে তারা কখনোই কোনো কিছু কর্ণপাত করার আহ চেষ্টা করেন না। কিন্তু আমরা দেখছি তো যে ইতিহাসের পরিণতিগুলো কি হয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।